ভাই, আপনার নামটা বলেন,
মোহাম্মদ জসিম ভাই।
আপনার দোকানের নামটা বলেন।
দোকানের নাম নিউ মোহাম্মদিয়া টেরাস, 14 নং ফরাশগঞ্জ, শ্যামবাজার।
তো এখানে আসতে হলে সহজভাবে, মনে করেন আমরা ফার্ম গেট বা ঢাকার বাইরে থেকে কেউ আপনার এখানে আসবে, তাহলে সহজ একটা লোকেশন বলেন যে আপনার এখানে কিভাবে আসবে।
সহজ লোকেশন, এই যে আপনি গাড়ি দিয়ে ভিক্টোরিয়া পার্কে আসলে এদিকে লালকুঠির ঘাট, সদরঘাটের পাশেই।
আচ্ছা, আর এখন আপনি আমাদের আজকের রেটটা একটু বলেন, কোন আইটেমটা কি কি একটু নাম বলবেন, প্লাস একটু দামটা বলবেন।
এটা হলো আপনার ফরিদপুরের রসুন, দেশি রসুন, চাইজ একটু কাঁচা।
হ্যাঁ হ্যাঁ,
মূলত দুদিন আগে একটু দাম কম ছিল, এখন আজকে দুদিন আবার একটু বাজার বাড়তি।
আজকে রেটটা বলেন, আজকে কত করে?
আজকে রেট হলো আপনার 60 টাকা 65 টাকা এরকম বিক্রি করতেছি।
60 টাকা 65 টাকা। আর দুই দিন আগে কত ছিল?
দুদিন আগে ছিল আপনার 55 টাকা, 50 টাকা, 52 টাকা।
এরপরে কোন আইটেমটার কথা বলবেন?
এরপরে আছে আপনার ওই যে ভিতরে আছে বোল্ডার সাইজ, এটা হলো ফরিদপুর।
হুম
এটা হলো আপনার এই যে ফরিদপুরের রসুন, এটা সাইজ বোল্ডার জানা।
হুম
এটা হলো আপনার হলো 75 টাকা, লাস্ট 70, আমরা 72 73 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা, এটা তো ফরিদপুরের বোল্ডার।
এটা বোল্ডার, হ্যাঁ বড় সাইজ। এটা হলো ওই যে চায়না রসুনের মধ্যে।
আচ্ছা, বোল্ডার, এটা কি আপনার বাইরে কোনো স্যাম্পল রাখেন না দোকানদাররা এই বাস্তার উপর দিয়ে দেখবে?
এই বস্তার উপর দিয়ে দেখে, বাইরে কোনো স্যাম্পল নাই। এটা এই যে এটা তো 16টা দেখা যায়,
অর্থাৎ আজকে 21শে মার্চ আপনার ফরিদপুরের বোল্ডারের রেট হচ্ছে 75 করে।
75 লাস্ট 70 টাকা। হ্যাঁ, আর এরপরে আছে এই যে এটা আপনার, এটা আছে হলো আপনার 65 টাকা, 68 টাকা।
ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন?
হ্যাঁ, এটা হলো মানে ফরিদপুরের রসুন, চাই ছোট।
এটার নাম বলেন।
কয়দিন আগে কম ছিল, কম থাকার কারণ হলো আপনার ওই যে পাবনার রসুন ছিল একটু ছোট সাইজের বা সুন্দর সাইজের, ওরা আর এখন আর আসে না। ওটা নাটোর রসুন বলতাম আমরা, তো ওই রসুনটাই এখন আর আসে না। এই বিতাতে এটা একটু দাম বাড়তি। এই দুদিন আগে ছিল আপনার হলো 50 টাকা, 52 টাকা 2-3 দিন আগে। এখন আজকে দুই দিন আবার একটু বাজার বাড়তি, রসুন আমদানি কম, ওই বিধাতে বাড়তি।
এরপরে কোনটা দেখাবেন?
এরপরে এই দুইটাই আইটেম আছে, মানে দেশি রসুনের ভিতরে এই দুইটাই আছে আইটেম।
আচ্ছা, একটা হচ্ছে ফরিদপুরের ছোট আর একটা হচ্ছে ফরিদপুরের বোল্ডার।
বোল্ডার, হ্যাঁ বোল্ডার।
আচ্ছা, এরপরে আর কি আছে আপনার কাছে?
এরপরে আছে হলো চায়না।
চায়না রসুনের কয়টা ভেরিয়েশন আছে?
চায়না আছে আমার এখানে 5টা লট আছে, মানে নিয়মিত একটা হলো হোয়াইট, একটা হলো নর্মাল, মানে দুইটা ধরে আর কি।
আচ্ছা,
হোয়াইটটা বিক্রি করতেছি আজকে হলো 95 টাকা, হোয়াইট 95।
হোয়াইটটা 95 করে।
আর নর্মালটা আছে হলো আপনার 90 টাকা।
আচ্ছা, নর্মালটা, এই যে নর্মাল আমরা এখানে যেটা দেখতেছি এটা হচ্ছে নর্মালটা, কি ডিফারেন্সটা কি আমাকে একটু বলেন তো?
হ্যাঁ নর্মাল ডিফারেন্স হলো যে একটু পরিষ্কার, এটা হলো একটু ডিপ কালার, এই এছাড়া কোনো ডিফারেন্স নেই, এমনি কোনো সমস্যা নেই।
আর ভিতরে কোনো প্রবলেম আছে? অর্থাৎ এইটা হচ্ছে আপনি হাত দিয়ে দেখেন, এইটা হচ্ছে আপনার নর্মালটা, একটু কালারে প্রবলেম।
এটা হলো নর্মালটা, হ্যাঁ একটু ডিপ ডিপ।
হ্যাঁ
আর এটা হলো আপনার পরিষ্কার, একবার হোয়াইট, এটাকে বলি আমরা পিওর হোয়াইট, এটা হলো সাদা।
হ্যাঁ, এটা পিওর হোয়াইট।
হ্যাঁ, এটা হলো আপনার 95 টাকা, 195, 195।
তাহলে পিওর হোয়াইটটা কত? 195। আর এইটা একটু ইয়ে আছে।
এটা একটু ডিপ কালারটা, এমনি রসুন কোনো ডিফারেন্স নাই, শুধু কালারটা।
আচ্ছা, কত এটা?
এটা হলো 90 টাকা।
আচ্ছা, আর কি আছে?
এই আর
এটা কি বাইরে আছে নাকি এই বস্তার ভিতরেই?
এই যে বাইরে আছে যেটা, এটা স্যাম্পল আছে।
কেরল আদা। আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান কেরল আদা।
হ্যাঁ, কেরল আদা।
এটা কত করে আজকে?
এটা হলো আজকে আপনার 70 টাকা। দুই দিন আগে কম ছিল, দুই দিন আগে ছিল 60 টাকা 65 টাকা।
আজকে দুদিন আগে কত ছিল? ও, তার মানে 60-65 টাকা আদা পাওয়া যায়, পাবলিক তো এটা জানেও না 60-65 টাকা আদা পাওয়া যায়।
হ্যাঁ, 60 টাকা 65 টাকা, আরো কম ছিল আরো দুই দিন আগে 50 টাকা 55 টাকা ছিল,
আচ্ছা, আর এখন হচ্ছে 70 টাকা।
70 টাকা আজকের মার্কেটে 70 টাকা। কাঁচামাল তো আপ ডাউন করে।